ভাই, অনেক দিন তো হয়ে গেল, এইবার একটা ট্রিপে যাওয়া দরকার। আর এই বর্ষায় ট্রিপের জন্য বেস্ট ডেস্টিনেশন হলো টাঙ্গুয়ার হাওর। ঝুম বৃষ্টি, চারপাশে পানি, দূরে মেঘালয়ের পাহাড়, এক কথায় পিসফুল অ্যান্ড রিল্যাক্সিং টাইম কাটানোর জন্য পারফেক্ট একটা প্লেস। আর ঢাকা থেকে এখন সুনামগঞ্জ রুটে নন এসি বাসের পাশাপাশি A C bus, sleeper class bus নিয়মিত চলাচল করছে। সো ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে কমফোর্টেবলভাবেই চলে যেতে পারবেন সুনামগঞ্জ পর্যন্ত। আর টাঙ্গুয়ার হাওরে এখন পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরি হাউস বোট, যেগুলোতে থাকছে এসি অথবা non A C private cabin, balcony, দোলনা, জেনারেটর সহ আরও বিভিন্ন রকম সুবিধা। দুই দিন এক রাতের এই প্যাকেজগুলোতে আপনারা ঘুরে দেখতে পারবেন শিমুল বাগান, জাদুকাটা নদী, নীলাদ্রি লেক, টেকেরঘাট ও বারিক্কাটিলা। ক্যাটাগরি ভেদে জন প্রতি সাত হাজার টাকা থেকে ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন প্যাকেজগুলো। আর খাবার নিয়ে টেনশনের কিছু নাই, প্রত্যেক বেলার খাবার সহ চা, স্ন্যাক্স সবকিছুই এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আর আপনারা যদি একটু ভিড় এড়িয়ে রিল্যাক্সে ট্রিপ করতে চান, তাহলে শুক্র শনিবার বাদে সপ্তাহের অন্যান্য যে কোনো দিন চলে আসতে পারেন টাঙ্গুয়ার হাওরে। আর ভাই, ভালো হাউসবোটগুলো কিন্তু প্রায় এক মাস আগেই ফুল বুকড হয়ে যায়। সো আপনার পছন্দ অনুযায়ী ডেটে টাঙ্গুয়ার হাওরে যেতে চাইলে এখনই Call অথবা WhatsApp করুন এবং আপনার সুইটেবল ডেটটি বুক করে ফেলুন। ধন্যবাদ ভাই, দেখা হবে হাওরে।